কেন তাড়াতাড়ি কিছু।
হ্যালো হ্যালো গাইজ, আমরা আজকে চলে যাচ্ছি একটু ড্যাং ড্যাং করে সকালবেলায়। আমি আর বাবু মুড়ির চাল দিতে, মুড়ি ভাজবো। চলো।
আরেকজনও আসছে আমাদের সাথে যোগ দিতে।
সকাল সকাল আজকে দেরি হয়েছে বলে একটুখানি তোরা উঠে আগে থেকে রেডি করে ফোন করছো। হ্যাঁ, দশ মিনিটও হয়নি।
এসে
এই হচ্ছে আমাদের পিসির মুড়ি ভাজার কল। পিসি খুব কষ্ট করে সারাদিন মুড়ি ভাজে, খুব সুন্দর মুড়ি ভাজে।
কালকে নিয়ে এসো, ঠিক আছে।
তোমরাও আসতে পারো এখানে, মুড়ি ভাজাও, দারুণ মুড়ি ভাজে। এটা হচ্ছে যে আমাদের খুদিচক পড়ছে, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
আরও তাড়াতাড়ি হয়ে যায়।
দারুণ মুড়ি ভাজে, খুব অল্প সময়ে তোমাদেরকে মুড়ি ভেজে দিবে। এরপরেই চা, আমাদের লাল চা আর বাবুর দুধ চা সুন্দর করে আমরা চুমুক দিয়ে খেয়ে নিলাম। টাটা।